তেরো শতকের একজন ফার্সি সুন্নি কবি, একজন আইনজ্ঞ, যেমনিভাবে একজন ইসলামিক ব্যক্তিত্ব সুফি মাওলানা জালাল উদ্দিন রুমি, তার জন্মদিন আজ তিরিশ সেপ্টেম্বর বারোশো সাত খ্রিস্টাব্দে বাল্ক নামে একটা স্থানে, অর্থাৎ আফগানিস্তানে একটি ফার্সি পরিবারে তার জন্ম হয় এবং তেরোশো খ্রিস্টাব্দ থেকে তার লেখালেখি, আপনারা জানেন যে বিখ্যাত Masnavi একটি কাব্য তিনি লিখেছেন। এছাড়াও তুর্কি, ইসলামিক আরবি ছাড়াও বেশ কয়েকটি ভাষায় তিনি কবিতা লিখে অনেক জনপ্রিয়। তাকে বিশ্বের মানুষ মাওলানা Rumi অর্থাৎ Rumi বলেও চিনে থাকেন। হয়তো আপনিও এই একজন ব্যক্তিত্বের অনেক উক্তি পড়েছেন বা শুনেছেন, কিন্তু তার সম্বন্ধে জানেন না। তো জালালউদ্দিন Rumi ছিলেন একজন অসামান্য ব্যক্তিত্ব। তার জন্মদিনে তার একটি কথা, একটি উক্তি আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই এবং তার গ্রন্থ এবং কবিতা, তার রচনা থেকে আমরা শিক্ষা নিয়ে জীবনকে পরিচালনা করার চেষ্টা করব।
আমি পাথর হয়ে মরি, আবার গাছ হয়ে জন্মাই, গাছ হয়ে মরি, আবার পশু হয়ে জাগি, পশু হয়ে মরি, আবার মানুষ হয়ে জন্মাই। তাহলে ভয় কিসের? কী বা হারাবার আছে মৃত্যুতে? পরবর্তী পদক্ষেপে আমি মানুষের প্রকৃতিতে মারা যাব, যাতে স্বর্গদূতদের সাথে আমার মাথা এবং ডানা উঁচু করতে পারি এবং অবশ্যই স্বর্গদূতদের নদী থেকে লাফ দিব। সব কিছুই নশ্বর, শুধু সৃষ্টিকর্তা ছাড়া। আবারও আমি স্বর্গদূতদের মধ্য থেকে উৎসৃষ্ট হব। আমি কি হব তা আমার কল্পনার বাইরে। তারপর আমি অস্তিত্বহীন হব, অস্তিত্বহীন আমাকে সুরের ন্যায়। প্রকৃতপক্ষে তার কাছেই আমাদের ফিরে যেতে হবে, যিনি আমাদের সৃষ্টি করেছেন।